নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে তাহলে বন্ধুরা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার কারণ বন্ধুরা, মমতা সরকার এইমাত্র একটি মিটিংয়ের মাধ্যমে বাড়ির মহিলাদের জন্য একটি বিরাট বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর আবারও একটি নতুন প্রকল্প চালু করলেন আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফলে বাড়ির মহিলারা প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুব উপকৃত হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই। তবে বন্ধুরা, এই নতুন প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো পাঁচশো ও হাজার টাকা নয়। বন্ধুরা, এই নতুন প্রকল্পে আবেদন করলেই হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নতুন প্রকল্প থেকে পাঁচ হাজার টাকা পেতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং আপনাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে, তো দেখুন বন্ধুরা, এখানে এই সব বিষয়ে হেডলাইনে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে। মমতার বিরাট বড় ঘোষণা, পশ্চিমবঙ্গে গৃহলক্ষ্মী প্রকল্প চালু হবে কি? বিরোধী দলের মানুষরা আন্দোলনের ঝড় তুলল সোশ্যাল মিডিয়ায়। আবেদন করলেই পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। গৃহলক্ষ্মী প্রকল্প কি, কারা কারা আবেদন করতে পারবেন, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিও নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। গৃহলক্ষ্মী প্রকল্প কি? তো বন্ধুরা, গৃহলক্ষ্মী প্রকল্পটি হলো অনেকটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেরকম প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক সেরকমই বন্ধুরা গৃহলক্ষ্মী প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচ হাজার টাকার আর্থিক অনুদান দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই গৃহলক্ষ্মী প্রকল্প থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের যেমন প্রতি মাসে পাঁচশো এবং হাজার টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই গৃহলক্ষ্মী প্রকল্পের মাধ্যমে প্রতিটি মহিলাদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই পাঁচ হাজার টাকার মাধ্যমে প্রতিটি মহিলা তাদের নিজেদের ছোট ছোট প্রয়োজনগুলি মেটাতে পারবে। এর সাথেই আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কারা কারা আবেদন করতে পারবেন এই গৃহলক্ষ্মী প্রকল্পে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখিত রয়েছে, পশ্চিমবঙ্গ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ব্যাপক সাড়া পাওয়ার পর এবার গৃহলক্ষ্মী প্রকল্পটি চালু করতে চাইছে তৃণমূল সরকার। এই প্রকল্পটি আপাতত গোয়া রাজ্যেই চালু করা হবে, যদিও এখনও এই প্রকল্পটি ভোট প্রতিশ্রুতি হিসেবে রয়েছে। প্রসঙ্গত, গৃহলক্ষ্মী প্রকল্পটি পশ্চিমবঙ্গে চালু করার জন্য বিরোধী দলের মানুষরা তৃণমূলের সরকারের দিকে চাপ সৃষ্টি করছে। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে বন্ধুরা, বিরোধী দল থেকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষরা কী দোষ করলো যে গৃহলক্ষ্মী প্রকল্পটি পশ্চিমবঙ্গে চালু করা হলো না। হয় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পরিমাণ বাড়াতে হবে, নয়তো গৃহলক্ষ্মী প্রকল্পটি পশ্চিমবঙ্গে চালু করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আমাদের পশ্চিমবঙ্গেও কি গৃহলক্ষ্মী প্রকল্প চালু করা উচিত নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো উচিত?